ঢাকা খুলনা মহাসড়ক, এটি ভাঙা পর্যন্ত ঠিক এরকমই সৌন্দর্য, খুব সৌন্দর্যময় একটি রাস্তা, যেটি উন্নত কান্ট্রিতে দেখা দেখানো দেখা যায়। আপনারা দেখতেছেন।
খুলনা ঢাকা মহাসড়ক। আপনারা দেখতেছেন এখন আমরা ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে রাস্তা ভাঙা পর্যন্ত ঠিক এরকম রাস্তা আমরা রওনা দিয়েছি। খুব সুন্দর একটি রাস্তা, বাংলাদেশে এরকম রাস্তা আর নেই বললেই চলে। প্রত্যেকটা জায়গায় জায়গায় বিভিন্ন ধরনের ভিউ টান আছে, খুব অসাধারণ ভিউ, একবার দেখলেই প্রাণ জুড়ে যাবে। আপনারা লাইভে যুক্ত থাকেন, ভাঙা পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পদ্মা সেতু হয়ে আমরা ভাঙা যাব, ভাঙা পর্যন্ত ঠিক রাস্তা এরকম। দেখি আপনাদেরকে কতটুকু পর্যন্ত দেখাতে পারি। সবাই যুক্ত থাকেন, লাইভে যুক্ত থেকে সহযোগিতা করবেন কমেন্টস করে। আজকে যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে একবার লাইভে আসলাম, আর একবার খুলনা ঢাকা সড়কে ঢাকা থেকে বাইর হওয়ার পর লাইভে আসলাম। লাইভে আসার মূলত উদ্দেশ্য হলো যে আপনাদেরকে লাইভে এসে রাস্তাগুলো দেখানো। আমাদের ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে যাত্রা দিলে আপনাদের কেমন সময় লাগতে পারে এবং কি রাস্তার রাস্তা অভিজ্ঞতা হয় নাই এখনো অনেকের, তো এই জন্য লাইভে আসা আপনাদেরকে ঢাকা থেকে খুলনার পর্যন্ত রাস্তাটুকু কেমন, কি অসাধারণ, সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন খুব দেখতে সুন্দর। আর কিছুক্ষণ পরে আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমি পদ্মা সেতু। আপনারা লাইভে যুক্ত থাকেন, লাইভে যুক্ত থেকে কমেন্টস করবেন। আর কিছুক্ষণ পরে পদ্মা সেতু আপনাদেরকে পদ্মা সেতু দেখানোর চেষ্টা করতে করবো, পুরা পদ্মা সেতুর ভিউটা দেখাবো আপনাদেরকে। কিন্তু এই ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত এই পদ্মা সেতুকে কেন্দ্র করে যে রাস্তাটা হয়েছে, এটা বাংলাদেশের এশিয়া মহাদেশের মধ্যে মনে হয় খুব বিরল রাস্তা, এরকম রাস্তা খুবই কম পাওয়া যাবে। আপনারা দেখবেন এবং কি খেয়াল করলে বুঝতে পারবেন, খুব নান্দনিক রাস্তা। রাস্তার চারিপাশে যে ভিউ, এখন সূর্য পশ্চিম দিকে এলিয়ে যাওয়ার কারণে অনেক কিছু দেখানো সম্ভব হচ্ছে না, তবুও আপনারা খেয়াল করে দেখেন। পদ্মা সেতু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খুব আমাদের স্বপ্নের পদ্মা সেতু আর কিছুক্ষণ পরে আসবে। এখানে একটা টোল প্লাজা, ইব্রাহিম আলাইহিস সালাম, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এক্স ওয়েস।
জাতির পিতা ইব্রাহিম আলাইহিস এক্সপ্রেস
এখানে টোল, টোলের জন্য আমরা দাঁড়ালাম।
পদ্মা সেতু,
না, পদ্মা সেতু টোলের জায়গায় পদ্মা সেতু লেখা আছে। আপনারা যুক্ত থেকে দেখুন পুরো ভিডিও ভিউটা খুব অসাধারণ দেখতেছেন। আমাদের ঢাকা মহা ঢাকা হাইওয়ে রোডের ভিতরে এত এত টোল নাই, এত টোল প্লাজার।
ঢাকা খুলনা হাইওয়ে।
এটা ঢাকা খুলনা হাইওয়ে রাস্তা, আপনারা দেখতেছেন। অল্প সময়ের ভিতরে টোল দিয়ে আমরা আবারও রওনা দিয়েছি। আপনারা যুক্ত থেকে লাইক করবেন, কমেন্টস করবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন কোথায় থেকে দেখতেছেন, লাইভে কথা ক্লিয়ার হচ্ছে কিনা, ভিডিও কিরকম দেখা যাচ্ছে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই এখানে আশি কিলোমিটার গাড়ি চালানোর অনুমোদন আছে রাস্তায়, আশি কিলোমিটার ব্যাগে চালানোর যে অনুমোদন ওটা দেওয়া আছে, মাঝে মধ্যে চোখে পড়ে। ইংলিশে এটি আর বাংলাতে আশি। আপনারা দেখতেছেন আমরা একটা ছোট্ট একটা সেতুর উপরে এখন উপরে আছি, এই জন্য টোল দেওয়া হয়েছে। এখানে ছোট্ট, তেমন একটা বড় না। এই সেতুর জন্য আমরা টোল দিয়ে আবারও রওনা দিয়েছি। আপনারা অল্প কিছুক্ষণ ধৈর্য ধরে যদি ভিডিওটি দেখেন, লাইভে যুক্ত থাকেন, তাহলে অবশ্যই দেখতে পাবেন পদ্মা সেতু, আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্নের পদ্মা সেতু।
আমার লাইভে লেখা আছে, সবাই যুক্ত হয়ে যুক্ত থাকবেন পদ্মা সেতু দেখার জন্য। আপনাদেরকে আমি পদ্মা সেতু দেখানোর জন্য চেষ্টা করব। এখানে আমরা এখন আছি ঢাকা খুলনা, ঢাকা খুলনা বরিশাল, তারপরে এই দিকটাতে এখন আমি ভাঙা পর্যন্ত আমি এই তিনটা ফরিদপুর, এই ভাঙা পর্যন্ত এই সব জায়গায় যেতে পারবেন। ভাঙার পরে আপনার আমরা খুলনা থেকে খুলনা ডাইরেক্ট লাইনে চলে যাব। বামে আমরা এখন যাওয়ার পথে ফরিদপুর হয়েছে ডাইনে আর বরিশাল হয়েছে বামে। আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব। আপনারা লাইভে যুক্ত হয়ে কমেন্ট করবেন, কমেন্টস করেন, কমেন্টস করে আপনাদের মতামত জানান। আপনারা কি দেখতেছেন, কি দেখার জন্য চেষ্টা করতেছেন, আমরা আপনাদেরকে নিয়ে আসলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি অসাধারণ রাস্তা, যেটি আমাদের বাংলাদেশের বৃহত্তর রাস্তা। রেল লাইনও আছে, এটা আপনারা দেখতেছেন রেল লাইন, আবার এই পাশে রেল লাইন চলে গেছে। আপনারা দেখতেছেন এইখান দিয়ে এটি খুলনা মোংলা, মোংলা বন্দর এই রেল লাইন গেছে।
হ্যাঁ, আমরা ইয়াতে মামা
আপনাদের যদি কারো যদি
আমরা যখন ফোন দিছি তখন আপনার বাড়ি কোন জায়গা আমরা
যাতায়াত করার জন্য যদি মন চায় তাহলে আপনারা মোংলা শহরে এখনো পর্যন্ত চলে নাই রেল যোগাযোগ।
এখন আমরা প্রায় আর কি চট্টগ্রামের।
রেল যোগাযোগ কিছুদিনের মধ্যে চালু হবে।
আপনার কোন জায়গা?
এখন আমরা যে রাস্তায় আছি এটি হলো ঢাকা, খুলনা,
আমরা যখন ফোন দিয়েছি তখন বললি কোন জায়গায় আছেন, আমরা ওই হিসাবে লই নিতাম আমাদের গাড়ি।
বরিশাল, ফরিদপুর, মানে দক্ষিণাঞ্চলে যাওয়ার জন্য এই রাস্তাটি একমাত্র রাস্তা।
মনে করেন আমরা কবার ফোন দিছি আপনি আপনার
যেমন ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যেরকম চট্টগ্রাম যাওয়ার জন্য কুমিল্লা হয়ে যেতে হয় বা ফেরি হয়ে যেতে হয়, এরকম ঠিক এই রাস্তা দিয়ে আপনারা
আমরা আমি ফোন দিয়ে না কথা কইবেন আমরা আমরা যদি ফোন দেন আমরা টোলের এখানে জামে আছিলাম তো টোলের জামে তো লইয়া লইয়া গেছে আপনি।
খুব অসাধারণ একটি রাস্তা।
খুব ভালো লাগবে। আপনারা কখনো যদি পদ্মা সেতুতে পদ্মা সেতু দেখার জন্য আসেন, আজকে পদ্মা সেতুর ভিউটা দেখেন, আসলে তখন আপনাদের চোখে দেখতে পাবেন কেমন আমাদের ভিডিও কেমন হয়েছে, আপনাদের চোখে কেমন লাগছে।
আমরা বাড়ি এসে
অবশ্যই চোখে আরো ভালো লাগবে। খুব সুন্দর দৃশ্য, এখানে দেখার মতন অনেক কিছু আছে। আপনারা পদ্মা সেতু দেখে যাবেন। বাতাস আবার চালু। আপনারা সবাই কমেন্টস করেন, কমেন্টস করে পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন, ভালোবাসা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। ভালোবাসা দেওয়ার জন্য প্রস্তুত আছি সবসময়। সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন। অনলাইন জগৎটা এরকম, আপনি সাপোর্ট যেমন করবেন তেমন সাপোর্ট পাবেন। অনলাইন প্ল্যাটফর্মে এরকম।
এগুলো ম্যানেজ করতে বুঝো।
হ্যাঁ, এটি রেল রাস্তা, রেল লাইন। এটি হলো কাঙ্ক্ষিত রেল লাইন। তারা এখনো চালু হয় নাই, অল্প কিছুদিনের মধ্যে চালু করার সম্ভাবনা আছে। আপনারা খুলনা এবং মোংলা, মোংলা বন্দর এই লাইনটা পদ্মা সেতু হয়ে গেছে। পদ্মা সেতু হয়ে আরো বিভিন্ন জায়গায় এই লাইনটি বাংলাদেশের বিভিন্ন স্থানের সাথে সংযুক্ত হয়েছে। যেমন আগে একসময় আমরা অনেক কষ্ট করে পদ্মা সেতু যখন হয় নাই, আজ থেকে দুই বছর আগে আমরা ফেরি করে যাতায়াত করা হতো আমাদের চট্টগ্রাম থেকে খুলনার উদ্দেশ্যে যখন আমরা আসা যাওয়া হতো। এখন অনেকটা সময় লাঘব হয়েছে। যেমন যে খুব সুন্দর একটি রাস্তা, এর বলে প্রকাশ করে ভাষা পারবো না। খুব অসাধারণ রাস্তা। দুই পাশে দুটি করে লাইন আছে ছোট গাড়ি চলার জন্য এবং কি বড় গাড়ি চলার জন্য দুটি লাইন। এখানে ইউটার্ন বলতে তেমন একটা শব্দ নাই, যার কারণ ইউটার্নের শব্দ রাখে না, এই জন্য গাড়ি দুই পাশ দিয়ে চলে, আবার ছোট গাড়িও দুই পাশ দিয়ে চলে। ওই জন্য ইউটার্নের কোনো ইয়া রাখে না, উপরে কোনো ছোট গাড়ি ওঠার কোনো সুযোগ নাই। ছোট গাড়িগুলা নিচ দিয়ে পাশ দিয়ে আর একটা রাস্তা আছে, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন। আমি আপনাদেরকে ক্লিয়ার করে, এই যে সামনে একটা অটো আছে, আপনারা দেখতেছেন এই অটো ওই পাশে রাস্তা দিয়ে আর একটা রাস্তা, ঠিক উভয় দিকে এরকম ছোট ছোট দুটি রাস্তা আছে। এক কথায় বলে প্রকাশ করার মতন না, আপনারা নিজের চোখে আসলে দেখলেই বুঝতে পারবেন। খুব অসাধারণ, খুব অসাধারণ। সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে কমেন্টস করেন।
ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তার চাকরি গিয়েছে।
সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে কমেন্টস করেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। খুব অসাধারণ একটি রাস্তা, খুব অসাধারণ, দেখলে আবারও মন চায় দেখার। এখানে সব রাস্তাতে সবকিছুর দিক নির্দেশনা আছে, সব ধরনের দিক নির্দেশনা আছে এখানে রাস্তায়। আপনারা মানে কোনো গাড়ি আসলে যদি দিক কোনো গাড়ি আসলে যদি দিক যদি নাও চিনে, এখানে সব সাইনবোর্ডে লেখা আছে বাংলাতে ইংলিশে। আপনারা যেখানে যাওয়ার যেদিকে যাওয়ার জন্য মন চায় ওদিকে যেতে পারবেন, যেখানে মন চায় সেখানে যাওয়ার মতো সুযোগ আছে। যেখানে গন্তব্য ওইখানে যাওয়ার মতন আপনার যেতে পারবেন। এই জন্য বলতেছি, যার কারণে এখানে যে সমস্ত সাইনবোর্ড আছে, খুব রাত্রেবেলা এখানে সাইনবোর্ড গুলোতে লাইট পড়লে দেখা যায়, গাড়ির লাইট পড়ার মতো ব্যবস্থা আছে এরকম। কোন পাশে ডান পাশে কি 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 কোন জায়গা, বাম পাশে কোন জায়গা, সবকিছু লেখা আছে। আপনারা আসলে অবশ্যই দেখতে পাবেন। এখানে খুব অসাধারণ ভাবে সবকিছু দেওয়া আছে। এক কথায় খুবই জোশ। আর কিছুক্ষণ পরে আমরা পদ্মা সেতুতে ঢুকবো, পদ্মা সেতু দেখাবো আপনাদেরকে। পদ্মা সেতু দেখার আমন্ত্রণ রইল। আপনারা লাইভে যুক্ত থাকেন, যুক্ত থেকে ভাই পদ্মা সেতু দেখার জন্য লাইভে আছে।
পদ্মা সেতু দেখাবো। ভাই পদ্মা সেতু দেখার জন্য লাইভ আছে, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। পদ্মা সেতু দেখাবেন ইনশাল্লাহ, দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। পদ্মা সেতু দেখাবো এবং যে লাইভে যুক্ত থাকেন, লাইভে যুক্ত থেকে কমেন্টস করেন। তৈয়ব খান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, সবসময় লাইভে থাকেন, সাপোর্ট করেন, ধন্যবাদ আপনাকে। আর একটি টোল, একটি পদ্মা সেতুর টোল, পদ্মা সেতুর টোল প্লাজা, এটি পদ্মা সেতুর টোল প্লাজা।
এই যে পদ্মা সেতু এখন
ইয়ান তো আমরা কিনারে ইয়ান দেখছেন টোল প্লাজা কত ফাইন করছে পদ্মা সেতুর টোল প্লাজাতে। তো পদ্মা সেতুর টোল প্লাজা ওই চতুর্দিকে বড়, তো চতুর্দিকে অনেক। এই যে আমরা টোল দিয়ে চলে যাচ্ছি, আপনারা যুক্ত থাকেন। এই আর মিনিট দুই এক পরে আমরা পদ্মা সেতুর উপরে পা বাড়াবো, যুক্ত থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পদ্মা সেতু এই যে দেখতেছেন আপনারা বিলবোর্ড যে ঢাকা কতটুকু, কোন রাস্তা কোন দিকে, ঠিক সবকিছু এমনই এখানে সবকিছু দেওয়া আছে। এই যে দেখতেছেন আপনারা আমাদের সেই স্বপ্নের পদ্মা সেতু, অনেক দৃশ্যমান, অনেক কিছু অনেক সুন্দর করেছে। এখানে অনেক কিছু আছে দেখার মতন, শেখার মতন অনেক কিছু আছে, এসে ঘুরে যাবেন সবাই। এই যে আমাদের রেল লাইন, এই রেল লাইন এটি হলো যে রেল লাইন, এটি সেতুর নিচ দিয়ে আমাদের বাস আমাদের যে ওইদিকে দেখতেছেন এখানে সেতু দুইটি তিনটি, আসলে মূল সেতু একটি এখানে, এটা রেল লাইন, ওভারটা হচ্ছে যেন কি বাস ট্রাকের আমাদের এরকম আরেকটি রাস্তা। এই দুই রাস্তা ওয়ান বাই ওয়ান রোড, এই জন্য দুইটা দুই দিক থেকে মিলিত হয়েছে। এই যে রেল লাইন দেখতেছেন আপনারা, এই রেল লাইন আমাদের নিচে দিয়ে যুক্ত হয়ে গেছে সেতুর সাথে। আমরা এখনো পর্যন্ত সেতুর মূল এই এই যে আমরা মূল একটা ইয়াতে পদ্মার নদীর উপরে উঠে গেছি।
পদ্মা নদীর উপর উঠছি,
আপনারা আছেন, যুক্ত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতেছেন খুব সুন্দর, এক কথা কি অসাধারণ। আর ঘন কুয়াশার জন্য অনেকটা হয়তো বা ক্লিয়ার দেখা যাচ্ছে না, ঘন কুয়াশার জন্য হয়তো বা অনেকটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। আপনারা তবু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পদ্মা নদীর মাঝখানে আপনার চর জেগে আছে, যার কারণ অনেক সময় সেতু হলে সেতুর কারণেও চর জাগে।
মাঝখানে বাড়ি।
যাই হোক, ওইদিকে আমি কথা বাড়ানোর পর এখন বর্ষা না শীতকাল, এই জন্য কুয়াশা কি পানিও কম, পানি কম থাকার কারণে আপনারা এই যে চর দেখতেছেন, পানি যখন বর্ষার দিন থাকে তখন এই চরগুলা দেখা যায় না, তখন জাহাজের লাইনের লোকদের অনেক কষ্ট হয়, যার কারণ জাহাজ চলাচল করতে অনেক কষ্ট হয়, চরে অনেক টাইমে চরের মধ্যে ঠেকে যায়। আমাদের সেই স্বপ্নের পদ্মা সেতু, সবাইকে পদ্মা সেতু দেখার আমন্ত্রণ দিয়ে সবাইকে ধন্যবাদ জানাই। যারা যুক্ত আছেন, পদ্মা সেতু দেখতেছেন, আমাদেরকে আরেকটি আমাদেরকে ওভারটেক করে চলে যাচ্ছে কমফোর্ট লাইন, খুব দ্রুত গতিতে চলছে। এই যে মামা, আরেকটু জোরে চালা, জোরে চালা, জোরে চালা মামা। হ্যাঁ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে খুব কাড়াকাড়ি করে গাড়ি চালায়, খুব দ্রুত বেগে। কে কার আগে যাইব, এবং কি রাস্তা খুব ক্লিয়ার, অনেক চওড়া রাস্তা, অনেক চালালেও সমস্যা হয় না তেমন একটা। ইনশাআল্লাহ কখনো সমস্যার সম্মুখীন হয় ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় গন্তব্য পৌঁছাবো। সবাই দোয়া করবেন। আপনারা দেখতেছেন খুব নড়ানড়ি করে গাড়ি চালাতেছে, আপনাদেরকে দেখানো অনেক কষ্টকর হয়ে যাবে এখন, যার কারণ উভয়টা কারো কারো চাপ দিতেছে না, একজনকে একজন চাপ দিতেছে না। এই আমরা আবারও চটপট ওভারটেক করে চলে যাচ্ছি। এই যে যাই হোক, আপনাদেরকে ড্রাইভার সাহেবকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে আবারও দেখাতে সক্ষম হচ্ছি পদ্মা সেতু। আমরা পাড়ি দিতেছি প্রায় শেষ প্রান্তে। মূল মূল পদ্মা সেতুর পিলার এখানে খুব কষ্টকর হয়েছিল, যে জায়গায় এখন আমরা আছি ওই জায়গায় খুব কষ্টকর হয়েছিল পদ্মা সেতুর পিলার নিচ থেকে অনেক গভীরতা অনেক বেশি। যাই হোক, আমরা এখন পদ্মা সেতু পাড়ি দিয়ে চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে। আমাদের খুলনা খুলনা সোনাডাঙ্গা। আমরা পদ্মা সেতু আর কিছুক্ষণ পরে পদ্মা সেতু পাড়ি দিয়ে শেষ। আমরা কুয়াশার কারণে তেমন একটা ক্লিয়ার দেখানো সম্ভব হয় নাই, তবুও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কতটুকু দেখে দেখা আমরা পদ্মা সেতু পাড়ি দিয়েছি। মূল পদ্মা সেতুর পিলার যেগুলা নদীর মাঝখানে ওগুলা পাড়ি দিয়ে আমরা এখন আবারও সমতল ভূমিতে চলে আসলাম। এই যে আপনারা দেখতেছেন আমাদের নিচ দিয়ে এবং কি আমাদের পাশ দিয়ে দুইটি সেতু বয়ে গেছে, একটি হচ্ছে যেন কি রেল সেতু, আর একটি হচ্ছে যেন কি আমাদের সমতল ভূমির রাস্তা। ওই যে রেল সেতু উপরের দিকে চলে, আবার আমাদের উপর দিকে চলে যাবে ওই পাশে। আপনারা দেখতেছেন খুব খুব সুন্দর একটি জায়গা। হ্যাঁ, রেল সেতু উপরে চলে গেছে, আমরা এখন নিচের দিকে। এই যে আমাদের উপর দিয়ে উপর দিয়ে চলে গেছে রেল সেতু। এই যে আমরা যাওয়ার সময় এখানে টোল দেওয়া হয়। সরকার যাই করুক না কেন আমাদের জন্য একটা সেতু, বড় একটা রাস্তা করে গেছে। ধন্যবাদ।
ওই ক্লিয়ার দেখা যায় না।
সবাইকে সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আজকে এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আরেকদিন অন্য আরেকটি ভিডিওতে দেখানো হবে অন্য আরেকটি জায়গা। সবাইকে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, ভালো যেন আপনাদের ভালো থেকে আপনাদের জন্য নতুন নতুন প্রাকৃতিক দৃশ্য এবং কি আল্লাহর অফুরন্ত নিয়ামত যেন দেখাতে পারি। সবাই আমার চ্যানেলে সাপোর্ট করবেন, লাইক কমেন্টস দিয়ে এবং কি ভিডিওগুলো দেখবেন। সবাইকে ধন্যবাদ। আজকে এ পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।